বৃহস্পতিবারও বহরমপুরে ফুটপাত দখলমুক্ত অভিযান প্রশাসনের। শহরে যানজট রুখতে ফুটপাত দখলমুক্ত করতে বুধবার berhampore বাসস্ট্যান্ড মোড় এলাকা থেকে অভিযান শুরু করে প্রশাসন। বৃহস্পতিবার ফের শুরু হয় অভিযান। এদিন এসডিও শুভঙ্কর রায়ের উপস্থিতিতে কান্দি বাসস্ট্যান্ড বাজারে অভিযান চলে। অ্যাডিশনাল এসপি ও পুলিশ প্রশাসনের আধিকারিকরাও অভিযানে অংশ নেয়। মানুষের সুবিধার্থে এই অভিযান চলবে বলে জানিয়েছেন এসডিও।
এই অভিযান তো আপনারা জানেন, এটা দীর্ঘদিন ধরেই চলে, আমাদের রেগুলার বেসিসেই থাকে। তো আমরা আবার করছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কারোর কোনো ক্ষতি করা নয়, কিন্তু যে ফুটপাতটা জনসাধারণের ব্যবহারের জন্য, সেই ফুটপাতটা যাতে পরিষ্কার থাকে সে তার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তো মানুষকে সচেতন হতে হবে। এবার মানুষ যদি সচেতন না হয় তাহলে আমাদেরকে বারবার নামতে হবে পথে।
অনেকেই দোকানের সামনে চালা বাড়িয়ে ফুটপাত দখল করে ব্যবসা করছিলেন, অনেকে আবার ফুটপাতের ওপরেই পসরা সাজিয়ে ব্যবসা করছিলেন। এদিন প্রশাসনের পক্ষ থেকে তাদের সরিয়ে দেওয়া হয়। যদিও প্রশাসনের এই পদক্ষেপে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীদের একাংশ।
পুলিশ এসে সব ভেঙে দিচ্ছে। আমরা সব গরিব মানুষ করে খাচ্ছি, এগুলো তো করতে দিচ্ছে না। আমরা চাইছি আমাদেরকে একটু কোনো রকম আমরা ফুটপাত এ ঘিরবো না, আমাদের এমনি একটু চালাটা রেখে আমরা রোদে যাতে রোদে কাজ করতে পারি, জলগুলো আটকাতে পারি, সেরকম ব্যবস্থা।
পুলিশে এসে ভাঙচুর করলো, টেবিলপত্র বাসপত্র যা ছিল সব তুলে নিয়ে গেল।
আপনাদেরকে জানিয়েছিল আগে যে,
হ্যাঁ, ওনারা প্রচার করেছিলেন। হুম, হ্যাঁ, আমরা বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি করবে বা আসবে, এরকম এর আগেও করেছে।
কিন্তু আপনারা তাহলে তো আপনাদের সমস্যা ব্যবসা করতে।
হ্যাঁ, তো কি করব, আমাদের তো কোনো স্থায়ী জায়গা নেই, ওনারা তো করেও তো দিচ্ছেন না যে আমাদের স্থায়ী জায়গা করে দেখ, আমরা তো ফুটপাতে মাল বেচবো না, বসবো না, সেরকম তো ওদের ক্ষমতা নেই, করবে কি?
এদিন অভিযানে বেশ কিছু সামগ্রী বাজেয়াপ্ত করে প্রশাসন। ব্যবসায়ীদের সতর্ক করা হয় ফুটপাত খালি রাখতে। berhampore থেকে শুভরাজ সরকারের রিপোর্ট, imagine community media.